ফারাক্কা মহাদেবনগর অঞ্চল দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয়। এদিন দুয়ারে ক্যাম্প চলাকালীন জনসাধারণের কথা মাথায় রেখে সঠিক চিন্তা ভাবনা করে মহাদেবনগর অঞ্চল কংগ্রেস কমিটির পক্ষ থেকে ফর্ম ফিল আপের ব্যবস্থা করে 15 থেকে 20 জন মতো স্বাস্থ্য সাথী থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার ও রেশন কার্ড যত রকমের ফর্ম সমস্ত রকমের ফর্ম ফিল আপ করে দেয় মহাদেবনগর অঞ্চল কংগ্রেস কমিটির। উপস্থিত ছিলেন প্রদেশ যুব কংগ্রেস সভাপতি আশিক ইকবাল, মহাদেবনগর অঞ্চল কংগ্রেস সভাপতি মোহাম্মদ জামিরুল হক, ফারাক্কা যুব ব্লক যুব কংগ্রেস সভাপতি মাহফুজ আলম, ফারাক্কা 27 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য কামাল হোসেন।
আজকে দুয়ারে সরকার মহাদেবনগর অঞ্চলে চলছে, তাতে আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে মহাদেবনগর অঞ্চল কংগ্রেস নেতৃত্বে এবং ফারাক্কা ব্লক যুব কংগ্রেসের সভাপতির নেতৃত্বে আমাদের মহাদেবনগর অঞ্চলে আমরা সাধারণ জনসাধারণকে বিনা পয়সায় আমরা ফর্ম ফিল আপ করে দিচ্ছি মানুষের সুবিধার্থে। আমরা এটা সকাল প্রায় 9:30 থেকে 10টা থেকে শুরু করেছি। আমরা যতক্ষণ মানুষ আসবে, যতক্ষণ ক্যাম্প থাকবে, আমরা ততক্ষণ পর্যন্ত আমরা আছি। এখানে আমরা প্রায় 10 থেকে 12 জন আমরা আমাদের মহাদেবনগর অঞ্চলের যুবক যারা ছেলে, আমাদের কেউ বুথ সভাপতি আছে, কেউ আমাদের মহাদেব অঞ্চলের যুব সভাপতি, পঞ্চায়েত সমিতির আমাদের সদস্য কামাল হোসেন আমাদের মাঝে এসেছেন, প্রদেশ যুব কংগ্রেসের সহ সভাপতি আসিফ ইকবাল। আমরা প্রায় সমস্ত কংগ্রেস নেতৃত্ব আমরা এই সহযোগিতা ক্যাম্পে আমরা সহযোগিতা করছি সাধারণ মানুষের। আমার নাম এমডি জামিরুল হক, আমি মহাদেবনগর অঞ্চল কংগ্রেস সভাপতি এবং বিরোধী দলনেতা প্রতিনিধি।
আজকে মহাদেবনগরে আপনার দুয়ারে সরকারের ক্যাম্প বসানো হয়েছে। তো সেখানে মানে প্রতিবারই কংগ্রেসের তরফ থেকে মহাদেবনগর অঞ্চলে যারা নেতৃত্ব দিচ্ছে কংগ্রেসের, মূলত যুব কংগ্রেস সভাপতি মাহফুজ আলমের নেতৃত্বে এবং মাদার কংগ্রেসের এখানে জামিরুল দ্বারা আছে, তারপর আমাদের যেগুলো জেতা মেম্বার আছে, কামাল আছে, গোলাপের আছে, এরা সকলে মিলে এটা আজকে নয় প্রতিবারই এরা করে। গতবারও এখানে যখন দুয়ারে সরকার বসেছিল তারা বিনা পয়সায় এখানে মানুষের সহযোগিতা করা, তাদেরকে ফর্ম বিতরণ করা, তাদের ফর্ম ফিল আপ করে দেওয়া, এই সব করে আসছে। আপনারা জানেন কংগ্রেস আজকে কংগ্রেস পশ্চিমবাংলায় শূন্য, আমরা কোনো সরকারে নেই বিগত 4 দশক থেকে। কিন্তু কংগ্রেসের মানসিকতা যে মানুষের, সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, সাধারণ মানুষের পরিষেবা দেওয়া, সেই জায়গা থেকে দাঁড়িয়ে মহাদেবনগর অঞ্চল থেকে এটা বারবার মানুষের পাশে দাঁড়ানো হচ্ছে, মানুষের সহযোগিতা করা হচ্ছে। তার সাথে সাথে আমি আরও একটা কথা বলতে চাই যে আজকে এত এত মানুষ, মানে আজকে বলে না, যখনই যেখানেই দুয়ারে সরকার হচ্ছে, এত এত মানুষ তারা নিজেদের কাগজপত্র নিয়ে ফর্ম ফিল আপ করে নিয়ে আসছেন। কিন্তু খুব দুঃখের বিষয়, আজকে দুয়ারে সরকারটা তৃণমূল সরকারের একটা পলিটিক্যাল কর্মসূচি হিসেবে রূপান্তরিত হয়েছে। তার কারণ দেখুন, এরা এই ফর্মগুলো আজকে প্রথমবার নয়, বিগত 4-5 বার হতে পারে, তার থেকেও বেশি অনেকবার ফর্ম ফিল আপ করার সত্ত্বেও কিন্তু তারা পরিষেবাটা সরকারের তরফ থেকে পাচ্ছেন না। তাই এখান থেকে দাঁড়িয়ে আমি তৃণমূল সরকার মমতা ব্যানার্জির কাছে অনুরোধ করব, যাতে এই যে বারবার ফর্ম ফিল আপ করা হচ্ছে, বারবার তারা এত হেনস্থা হচ্ছেন, কাগজপত্র নিয়ে আসছেন, এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই ফর্ম ফিল আপের জন্য তৃণমূলে যারা মেম্বাররা আছেন তাদের কাছ থেকে একটা মোটা টাকা নিচ্ছেন। তো এই সবের পরেও যদি তারা পরিষেবা না পায় তাহলে খুব দুঃখের বিষয়। তাই তাদের কাছে অনুরোধ থাকবে উনি যেন এই পরিষেবাটা মানুষকে, সাধারণ মানুষকে যত শীঘ্রই পারেন দিতে পারেন। আমি আসিফ ইকবাল, যুব কংগ্রেসের রাজ্য সহ সভাপতি।
আজকে আমাদের এখানে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে দুয়ারে সরকার ক্যাম্প চলছে আমাদের ধুলিয়ান হাই মাদ্রাসায় মহাদেবনগর অঞ্চলে, সেটার জন্য যাতে করে মানুষ, অনেক সময় আমরা বিগত দিনে দেখেছি যে মানুষের হাহাকার, যে মানুষ একটা ফর্ম ফিল আপের জন্য মানুষ এদিক ওদিক ছোটাছুটি করে। আমি বিগত দিনে থেকেই আমরা প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম, যদি আমরা কংগ্রেসের পঞ্চায়েত হয় তাহলে আমরা মানুষের জন্য ক্যাম্প করব। মহাদেবনগর মানুষ আমাদের দুহাত তুলে আমাদের 13টা মেম্বার জিতিয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্য আমরা পঞ্চায়েত গঠন করতে পারিনি। তাও আমরা মানুষের স্বার্থে আজকে সহায়তা কেন্দ্র করলাম। এখানে আমাদের 10 থেকে 11 জন যুব ভাই, তারা মানুষের সবার যে কেউ আছে জনসাধারণের জন্য আজকে আমাদের এই ক্যাম্প সবাইকে ফর্ম ফিল আপ করছে। কেউ হয়তো এটা পিন মারছে, কেউ হয়তো হোয়াইটনার দিয়ে ভুল হলে ঠিক করছে। আমাদের এখানে এই ধুলিয়ান হাই মাদ্রাসায় যে যে ফর্ম জমা নিচ্ছে টোটালটাই ফর্ম এখানে আমাদের পূরণ করা হচ্ছে জনসাধারণের মধ্যে বিনামূল্যে। আমি মোহাম্মদ মাহফুজ আলম, যুব কংগ্রেস সভাপতি, ফরাক্কা ব্লক।
আজ আপনাদের মূলত কিসের ক্যাম্প?
আজকে আমাদের মূলত দুয়ারে সরকারকে উপলক্ষ করে সহায়তা ক্যাম্প।
এখানে কি কি ফর্ম ফিল আপ করে দেওয়া হচ্ছে?
এখানে দুয়ারে সরকারের যে সমস্ত ফর্ম জমা হচ্ছে সব কিছুই ফিল আপ করে দেওয়া হচ্ছে।
এটা কখন থেকে আপনারা করছেন?
এর আগে যে সপ্তম দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল সেখান থেকে আমরা শুরু করেছি এবং আজকে যে অষ্টম দুয়ারে সরকার ক্যাম্প বসেছে সেখানেও আমরা আজকে সহায়তা ক্যাম্প করেছি।
আপনারা কতজন মোট
এখানে প্রায় আমাদের অনেকজনই আছে, 15-20 জন টেবিলে বসে আছে ফর্ম ফিল আপ করে দেওয়ার জন্য। এবং আমরা পঞ্চায়েত সমিতি 3 জন আছি, গ্রাম পঞ্চায়েতের 7 জন সদস্য মিলে আজকে সকলের সহযোগিতা নিয়ে আজকের আমরা এই সহায়তা কেন্দ্রটা করেছি। আমার নাম মোহাম্মদ কামাল হোসেন, ফরাক্কা পঞ্চায়েত।
খাদ্য সরকার।
কোথায় জমা করতে এসেছেন এটা?
মাদ্রাসা।
আপনার নাম?
মেনতি সরকার।
আপনার গ্রাম?
উত্তর মহাত্মানগর।
আপনি কোথায় এসেছেন?
খাদ্য সরকার কার্ড জমা দিয়েছে।
ফর্ম ফিল আপ করেছেন?
না, এটা করছি বাচ্চা ছেলেদের।
আপনার নাম?
আমার নাম আব্দুল সালাম।
ঠিকানা?
হ্যাঁ।
জমা করলেন?
না, এখনো কাজ চলছে।
ও, কই কাগজ আপনার আছে হাতে?
হ্যাঁ, আছে।
ওই কাগজটা দেখি।